আজকে আমি ঠিক প্রকৃতির মাঝে আসছি, মানে আমি সাধারণত ভিডিও তো করি একদম টেবিল চেয়ারে বসে, আজকে প্রকৃতির মাঝে আসছি। যখনই মানুষের অবসর সময় থাকা উচিত তখন প্রকৃতির মাঝে ছুটে আসা উচিত। আজকে আমি কথা বলবো, আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি একটু এদিকে দেখাও, পুরো একদম একটা মানে বিশাল মাঠের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছি, একদম প্রকৃতি যাকে বলে আর কি, ফসলের ক্ষেত। এটা হচ্ছে এই আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পৃথিবীর যে রেভলিউশনের ব্যাপার। এই যে কৃষিকাজ দেখা যাচ্ছে, এই কৃষি রেভলিউশনটা হয়েছিল প্রায় 2.5 লক্ষ বছর আগে। তো 2.5 লক্ষ বছর আগে আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম যে কিভাবে মানুষ প্রথম কৃষিজ রেভলিউশনের মধ্যে প্রবেশ করে, হ্যাঁ, সেটার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। তো মূলত এখন পর্যন্ত পৃথিবীতে তিন ধরনের রেভলিউশনের কথা বলা হয়। মূলত আমরা দুই ধরনের রেভলিউশনের কথা জানি। প্রথমটা হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, সরি, প্রথমে হচ্ছে কৃষি রেভলিউশন, যে এগ্রিকালচার রেভলিউশন যেটাকে বলে। এর পরের রেভলিউশনটা হচ্ছে প্রায় 2.5 লক্ষ বছর পরে যে রেভলিউশন হয়েছে সেটা হচ্ছে গত 200 বছরে বা প্রথম বিশ্বযুদ্ধ বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যেটাকে স্টাবলিশ বলা হয়, সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন। তো এই যে মানুষের জীবনযাত্রার যে মান পরিবর্তন হয়েছে, এটার পিছনে প্রথম মানুষ গুহা থেকে মানুষ যখন যাযাবর ঠিক ছিল, তারপরে মানুষ যখন কৃষিকাজ করতে শিখলো, তখন মানুষ একটা জায়গায় সমাজবদ্ধ হওয়া শুরু করলো, মানুষ সামাজিক জীব হয়ে উঠলো ধীরে ধীরে, যেটা মানুষ আগে খুবই যাযাবর টাইপের একটা জীব ছিল। মানুষ কনভার্টেড মতো এক এলাকা থেকে আরেক এলাকায় শুধুমাত্র খাবারের খোঁজে ঘুরিয়ে বেড়াতো। এখন কিন্তু এরপরে মানুষ যখন সংঘবদ্ধভাবে বসবাস করলো, তখন মানুষ কিন্তু খাবারটা যখন নিশ্চিত হলো যে না, খাবারটা এখন নিশ্চিত, তখন মানুষ ধীরে ধীরে চিন্তা করলো যে এখন আমরা আরও কি করা যায়। তো এরপরে মানুষ ধীরে ধীরে প্রায় 25,000 25 লক্ষ বছর ধরে মানুষের ব্রেনের উন্নয়নের ফলে যে নতুন রেভলিউশন হলো সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন। মানে আপনি মানুষ প্রক্রিয়াজাত খাবার, প্রক্রিয়াজাত জিনিস নিয়ে মানুষের জীবন ধারণ শুরু হলো। এরও প্রায় 200 বছর পরে আমরা 2000 সালকে ধরে, মানে সাধারণত 2000 সালের পর থেকে ধরতে পারি, 1900 সালের পরে যে রেভলিউশন হয়েছে সেই রেভলিউশন হচ্ছে ডিজিটাল রেভলিউশন। এই ডিজিটাল রেভলিউশনটার সম্পর্কে আমরা কিন্তু মোটেও একদম জানি না। কেন ডিজিটাল রেভলিউশন বলতেছি, দেখেন আজকে থেকে 1900 শতাব্দীর দিকে মার্কেটিংয়ের কাজ হতো, তখন মার্কেটিংয়ের ব্যাপারটা ঊনবিংশ বলছি না, যদিও আমাদের Bangladesh থার্ড ওয়ার্ল্ডের দেশ, এই দেশে আমরা ডিজিটালি হতে হতে আমাদের সময় লাগছে প্রায় 2010 সাল আমরা যেটা বলি, কিন্তু মূলত পুরো বিশ্বে এই ইনফরমেশন টেকনোলজি, যেটাকে ডিজিটাল প্ল্যাটফর্ম বা রেভলিউশন বলছি, ইনফরমেশন তথ্য প্রযুক্তির যুগ, এইটা শুরু হয়েছে 2001 সাল থেকে। এবং দেখেন আপনি বর্তমান সময়ে এই ডিজিটাল বা তথ্য প্রযুক্তির রেভলিউশনটা এত প্রখর যে আপনি আজকে আপনার ফেসবুকে ক্লিক করছেন, কিন্তু আপনার টাকা নিয়ে যাচ্ছে মার্ক জুকারবার্গ। এটা গ্লোবাল অর্থনীতির যে ব্যাপারটা আছে, আপনি বাংলাদেশের একটা ছেলে আজকে বাংলাদেশের দিনাজপুর বা ঠাকুরগাঁ বা ঢাকার যে কোনো জায়গায় বসে ওই কানাডার একটা কাজ করে দিচ্ছে। তো এটাও কিন্তু গ্লোবাল রেভলিউশন এবং এই তথ্য প্রযুক্তির যে ডিজিটাল যে রেভলিউশনের কারণেই। তো আমি যেহেতু মার্কেটিং নিয়ে সবসময় ভিডিও করি, সেই জন্য আমি মার্কেটিংয়ের সঙ্গে বলবো, যারা আমরা মার্কেটিংয়ে আছে তাদের জন্য খুব ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, যে আপনি আপনার বর্তমান যে মার্কেটিং স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিটা কি আপনি পরিবর্তন করেছেন নাকি আপনি আগের যে মডিউল আছে সেই মডিউল অনুযায়ী চালাচ্ছেন। দেখেন, আজকে থেকে আমাদের এই মার্কেটে যারা খুব সিনিয়র যে মার্কেটিংয়ের লোকজন আছে, তাদের যে মার্কেটিং স্ট্র্যাটেজি ছিল, তারা ডোর টু ডোর যেত, ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ করে ক্লায়েন্টের কাছে যেত এবং তাদের প্রোডাক্ট নিয়ে বিভিন্ন ধরনের এক্সপ্লেন করতো। কিন্তু বর্তমান সময়ে আমরা কিন্তু এটা করি না। আমরা কি করি, একটা ফোন দেই, ফোন দিয়ে একটা ক্লায়েন্টের সঙ্গে কমিউনিকেশন করি, ইন্টারেস্ট গ্রো হলে তার সঙ্গে দেখা করি, অথবা তাকে আমরা আমাদের যে তথ্য আছে, যে আমাদের যে ডকুমেন্ট আছে সেটা প্রোভাইড করি। দেন ইন্টারেস্ট হলে হয়তো আমরা প্রজেক্ট ভিজিটের ব্যবস্থা করি। তো ব্যাপারটা হচ্ছে যে খুব সহজ, আপনি বর্তমান সময়ে যদি আপনি আপনাকে এগিয়ে রাখতে চান তাহলে আপনার অনেক বেশি তথ্য প্রযুক্তির উপর জোর দিতে হবে। দেখেন, আপনি এখন আগের মতো করে মার্কেটিং করতে পারেন না, যদি করেন তাহলে আপনি ধীরে ধীরে পিছিয়ে পড়বেন। এই জন্য আপনার কী করে আপনি চিন্তা করেন, আপনার বর্তমান সময়ে আপনার যে ওয়ার্ক, আপনার যে মার্কেটিং প্ল্যান, আপনার যেভাবে আপনি কাজ করেন সেটার সঙ্গে ডিজিটালি কতটুকু ইনভলভমেন্সি, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যদি আপনার ডিজিটালি ইনভলভমেন্ট না থাকে তাহলে আপনি ধীরে ধীরে কিন্তু পিছনে পড়বেন। কারণ হচ্ছে আপনি দেখেন, আমরা জেনারেশন জি যেটা বলি, তারা কিন্তু অনেক বেশি এগিয়ে। আজকে যারা ধরেন এজিএম, জিএম বা ধরেন এই লেভেলে যারা আছে, এরপরে যারা এক্সিকিউটিভ আসছে, ওরা কিন্তু আরও বেশি এক্সপার্ট, ওরা কিন্তু ডিজিটালি একদম শুরু থেকে হয়ে আসছে। সো আপনি যদি ওই সব ছেলেপেলে চালাতে চান তাহলে কিন্তু আপনাকে নিজেকেও অ্যাজ এ জিএম হিসেবে, এক যে সিইও হিসেবে আপনাকে ডিজিটালি কিন্তু স্মার্ট হতে হবে, ডিজিটালের ব্যাপারগুলো আপনাকে জানতে হবে। কারণ ডিজিটালি আপনি না জানলে আপনি তাদের থেকে পিছিয়ে থাকবেন। ওই মানুষটাকে চালানো আপনার জন্য অনেক বেশি কষ্টকর হবে। তার জন্য আপনাকে চিন্তা করতে হবে যে আপনি যেহেতু যে যুগে বসবাস করছেন সে যুগের ট্র্যাডিশন ট্রেন আপনাকে ধরতে হবে। যদি না হয় তাহলে নোকিয়া বা ফুজি যে আমাদের ফটো ছিল তাদের মতো আপনিও ব্যাকডেটেড হয়ে যাবেন এবং আপনি পিছনে পড়ে যাবেন। এই জন্য আপনি খেয়াল করেন যে আপনি তথ্য প্রযুক্তির যুগে আপনার যে ওয়ার্ক স্ট্র্যাটেজি, সেই ওয়ার্ক স্ট্র্যাটেজি কতটুকু আপনি তথ্য প্রযুক্তির উপর নির্ভরশীল এবং কতটুকু আপনি শিখেছেন। আপনি ডিজিটাল মার্কেটে আপনি ফেসবুক বুস্টিং ছাড়া আপনি আর কি কি পারেন, আপনি হোয়াটসঅ্যাপ, ইউটিউব, তারপর হচ্ছে টিকটক, আপনি হচ্ছে এই লিঙ্কডইন, সেই সবগুলোতে আপনার বিরাজ আছে কিনা। কারণ আপনার প্রোডাক্ট আপনি সেখানেই বিক্রি করতে পারবেন যেখানে সবচেয়ে বেশি লোক সমাগম। আপনি টিকটকে যদি ভিউ বেশি হয় তাহলে আপনার টিকটকে কেন একটা আইডি নাই সেল বিক্রি করার জন্য? আপনার ল্যান্ড বিক্রির জন্য কেন টিকটকে আইডি থাকতে হবে না? অবশ্যই থাকা উচিত। এবং আপনি যদি এই জিনিসটাকে আপনি না পিক করতে পারেন তাহলে আপনি ধীরে ধীরে কিন্তু পড়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এই প্রকৃতির মাঝে আমি এনজয় করছি। আমি একটা ইকেগাই নামে বই পড়ছিলাম, সেই বইটাতে লেখা ছিল যখন জাপানি মানুষরা দীর্ঘদিন বাঁচছে তাদের নিয়ে গবেষণার এই বইটা পড়া হয়েছে। তারা বলছে যে আপনি যখন অবসর থাকবেন তখন আপনি প্রকৃতির মাঝে ছুটে যান, একদম নিরালায় সবুজ একদম শুদ্ধ বাতাসের মধ্যে আপনি ফিরে যান, আপনি আপনাকে রিফ্রেশ করতে পারবেন। এবং আমিও অনেকটা রিফ্রেশ হওয়ার জন্য এমন একটা জায়গা থেকে ভিডিও করছি যেটা আমার খুব পছন্দের জায়গা, নির্মল বাতাস, আশেপাশে চারদিকে কেউ নাই, হ্যাঁ, এরকম একটা জায়গা থেকে আমি আমার ভিডিওটা করছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।